কোন প্রার্থীর এজেন্ট?
ডাব।
আপনি?
ছড়ি।
ছড়ি। আপনি?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। আপনি?
ধানের শীষ।
ধানের শীষ। আপনি?
আমি ধানের শীষ।
দুইজন কেন?
ওই যে উনি ভোট দিতে যাবে, এই জন্য আমি এখন আসছি আর কি। উনি এখন ওই কেন্দ্রে ভোট দিতে যাবে।
বুঝি নাই। তারপরে তো আপনারা দুইজন থাকতে পারেন না।
আর উনি মিলাইতেও পারতেছেন, আমরা জাস্ট বসছি আর কি।
উনি মিলাইতে না পারলে ওনাকে কেন দিবে এখানে?
আমরা এখন পাঠিয়ে দিতেছি, এখন পাঠিয়ে দেবো।
আচ্ছা, আপনি কোন প্রার্থীর এজেন্ট?
হাত পাকা।
আপনি পাঠিয়ে দিচ্ছেন, পাঠিয়ে দেন তাহলে এখন।
তাহলে আমরা ভোটটা দিয়ে আসেন, আমার নাম্বারটা
এক প্রার্থী দুজন এজেন্ট তো থাকা যাবে না একটা একটা কক্ষে অন্তত।
আমরা আমরা এই তিনশো ষাট নাম্বার, তিনশো ষাট নাম্বার শালুকিয়া, ওখানে গিয়ে ভোটটা দিয়ে আসেন।
আচ্ছা, একই প্রার্থীর দুইজন এজেন্ট এখানে বসা?
ওনারা তো বলছে ওনারা ভিন্ন ভিন্ন,
কিন্তু আমাকে তো বলছে ওনারা দুইজনই এক প্রার্থী।
কিন্তু আমাদেরকে স্যারকে জিজ্ঞেস করে
স্যার থেকে ইয়ে নিয়ে আসছে যে ভিন্ন প্রার্থী।